হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। একদম সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি কোলাঘাটে হোটেল সোনার বাংলা। তো যারা এখনও একবারও আসোনি তো তারা ভিডিওটা দেখো খুব ভালো করে, তোমরা চাইলে আসতে পারো, খুব সুন্দর জায়গা। আর যারা এসেছো তারা তো জানোই। আর এখানে দেখো অনেকটা বড় পার্কিং প্লেস রয়েছে যেখানে গাড়ি রাখা যাচ্ছে। এবং এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, খুব সুন্দর করে সাজানো তোমরা দেখতে পাচ্ছ। এবং নিট অ্যান্ড ক্লিন, টোটাল জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই দিকটা আছে, ওই দিকটা হচ্ছে হোটেল টাইপের আছে, খাওয়ার মানে খাওয়া বসার খাওয়ার জন্য জায়গা রয়েছে। এবং এদিকটাও একটা বড় পার্কিং রয়েছে। আর ওই যে আলোটা দপদপ করছে না, ওইখানটা একটা দুর্গা প্রতিমা রয়েছে, খুব সুন্দর, মানে ওটাও খুব সাজানো গোছানো দুর্গা প্রতিমা। ওখানে বসারও জায়গা আছে, কেউ চাইলে ওখানে গিয়ে বসতে পারে। এছাড়াও এখানে পার্কিং প্লেস রয়েছে। আবার ডান দিকটা মানে এই হোটেলের ঠিক সাইডটায়, বাম সাইডটাতে যেখানটা রয়েছে একটা খুব ভালো পার্ক, একদম খুব সুন্দর করে পার্ক রেডি করা আছে। এবং দেখতে পাচ্ছ সবুজ, একদম ন্যাচারাল সবুজ, এখানে কোনো রকম কার্পেট টার্পেট কিছু নেই, একদম ন্যাচারাল সবুজ ঘাস। এবং হোটেলের রুমগুলো মানে দেখো, মানে বিল্ডিংয়ের ডিজাইনটা দেখো যে একদম প্রত্যেকটা রুম থেকে, সেটা নিচে হোক বা উপরে হোক, প্রত্যেকটা রুম থেকে কিন্তু নদীটা দেখা যাবে বা নদীর হাওয়াটা পাওয়া যাবে, সেভাবে ডিজাইন করা রয়েছে। এবং সুন্দর ন্যাচারাল ঘাস দিয়ে টোটাল পার্কটা একদম রেডি করা রয়েছে। কোনো রকম কার্পেট বা এরকম কিছু ব্যাপার নেই। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি তোমাকে, দেখো ঘাসগুলো। এবং একদম ওই পার্কের পরেই ওপাশটা হচ্ছে নদী। কেউ যদি চায় তো নদীর হাওয়া খাওয়ার জন্য একদম নদীর ধারে ধারে বসার জায়গা করা আছে। এবং বাচ্চাদের খেলার জন্য এই দোলনা আছে, বিভিন্ন রকম দোলনা আছে, ওই স্লিপ যেগুলো হয় স্লিপগুলো রয়েছে। এবং দোল খাওয়ার জন্য যে লোহার যে দোলনাগুলো পার্কে আমরা দেখে থাকি সেগুলোও এখানে ইনস্টল করা রয়েছে। এবং লাইটের ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা নদীর ধারের দিকে বসে হাওয়া খেতে চায় বা একটু গল্প করতে চায় আর টি ব্রেক নিতে চায়, তো তাদের জন্যও সেই দিকটা রয়েছে। খুব সুন্দর। আমরা সাধারণত দীঘার দিকে বা এরকম টুরিস্ট প্লেসে দেখে থাকি, কিন্তু এটা আমাদের কোলাঘাটেই রয়েছে। তো যারা এবং এখানে দেখো একটা সুইমিং পুল আছে, ওই যে শেড করা রয়েছে সেটার সামনে দেখো একটা সুইমিং পুলও করা রয়েছে। মানে এক কথায় এখানে সমস্ত কিছু জিনিসটাই রেডি করা আছে। এবং সবথেকে বড় কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর সার্ভিসও যথেষ্ট ভালো, যেটা দেখলাম আমি। এছাড়াও দেখো, এবং এখানে গাছের ছাওয়াটা, ন্যাচারাল গাছের ছাওয়াটা কিন্তু সমস্ত জায়গাতেই আছে। এবং দেখো সার্ভিসের জন্য রাস্তা রয়েছে, সার্ভিস গাড়ি রয়েছে, যারা সার্ভিস দিয়ে থাকেন টুরিস্টদেরকে, তার জন্য সার্ভিস গাড়ি আছে এবং সার্ভিসের জন্য ভালো রাস্তা আছে। তো দেখো এবারে আমি যাচ্ছি, আরেকটু এগিয়ে যাচ্ছি, যেখান থেকে আমি তোমাদেরকে দেখাতে পারবো যে ফ্রন্ট সাইডটা, গেটটা দেখতে পাচ্ছ তোমরা দূরের দিকে গেট। এবং দেখো এইখানটা বসে কেউ যদি চা খেতে চায়, কথা বলতে চায়, গল্প করতে চায়, খুব সুন্দর সোফার মতো কমফোর্টেবল সিটগুলো করা আছে, এখানে বসে সময় কাটাতে পারবেন। এবং গাছগুলো খুব সুন্দর সাজানো রয়েছে। এবং এর ভিতর থেকে যাওয়ার জন্য রাস্তাগুলো কিন্তু পার্কের ভিতরে যাওয়ার জন্য রাস্তাগুলো রাস্তাগুলো রয়েছে। এবং দেখো ওখানে একটা ছোট্ট ফোয়ারাও দেখতে পাচ্ছি আমরা। এবং গাছের ছাওয়া রয়েছে, চারিপাশটা গাছের ছাওয়া রয়েছে সবুজ।
যাক, এক কথায় যাকে বলে অনবদ্য একদম। দীঘা না গিয়ে দীঘার সামনাসামনিও একটা ভালো জায়গা আছে। যারা কলকাতা থেকে আসবেন তারা একদম ব্রিজের, কোলাঘাট ব্রিজের বাম দিক থেকে একটা রাস্তা নেমে গেছে, ওই রাস্তাতে চলে যাবেন। এবং যারা মেদিনীপুর, খড়গপুর বা হলদিয়া থেকে আসছেন তারা তারা ওই দেউলটি থেকে ক্রস করে আসতে হবে। যাই হোক, ভিডিও এতটাই, আবার আজ দেখা হচ্ছে পরের ভিডিওতে।